আমরা জনতা বাজারের দোকানদার এবং এই জনতা বাজারটা যখন মিলে তখন শত শত গাড়ি মাছ এবং বিভিন্ন এই আপনার তরি তরকারি নিয়ে দূর দূরান্ত থেকে এখানে অনেক ব্যবসায়ীরা আসে। তো একটা মহল তাদের ব্যক্তিগত ব্যবসার উদ্দেশ্যে তারা এখানে চামড়া অতীতে অনেক সময় আমাদের এই জনগণকে চোখ ফাঁকি দিয়ে রাইতের অন্ধকারে বা বিভিন্ন সময় বিভিন্ন কৌশল করে তারা এই জায়গায় চামড়া রাখে। রাখার পরে আমরা এটা যখন দেখলাম যে এটা দুর্গন্ধ একেবারে ব্যাপকভাবে ছড়িয়ে পড়তেছে, জনস্বার্থ বিঘ্নিত হচ্ছে এবং আমরা এখানে বাজার করতে পারতেছি না, তখন আমরা এখানে উপজেলা চেয়ারম্যান সাহেবকে এই বিষয়টা জানাইছিলাম। তখন উপজেলা চেয়ারম্যান সাহেব আইসা এটা দেখছে, দেখে সরজমিনে যেহেতু উনি চামড়াটা এখানে রেখে ফেলছে আমাদের চোখ মানে দেখা ইয়ার বাইরে, জানার বাইরে, তখন উপজেলা চেয়ারম্যান সাহেব এই বিষয়টা তাকে বলছে যে আপনি বিকল্প ব্যবস্থা গ্রহণ করেন, এই বাজারের উপরে এইভাবে চামড়া রাখা যায় না। কিন্তু উনি সেই বিষয়টারে আড়াল করে আবার এক বছরের মাথায় আবার নতুন করে চামড়া এখানে গুদামজাত করার জন্য সে পায়তারা করছে যে এটা এখন আগে আমাদের রাস্তাটা বা দোকানটা বাজারটা ছিল রাস্তা এবং বিভিন্ন জায়গায়, এখন একটা সরকার প্রায় 3.5 কোটি টাকা খরচ করে একটা ভবন করছে, সেই ভবনের উপরে এখন সবাই ব্যবসা বাণিজ্য করে এবং শত শত মানুষ, হাজার হাজার মানুষ বাজারের দিন হইলে এখানে এই রাস্তায় যায়। এবং এখানে একটা কলেজের পথ আছে, দুইটা, একটা কিন্ডারগার্টেন আছে, একটা প্রাইমারি স্কুল আছে, তিন চারটা মসজিদ আছে, একটা ছোট মাদ্রাসা আছে। এই ছাত্র ছাত্রী, শিক্ষক, কলেজের শিক্ষক, কলেজের স্টুডেন্ট, বাজারের ব্যবসায়ী এবং বাজার যারা করে, বিভিন্ন পাবলিক, এরা সবাই এই রাস্তাটা দিয়ে যায়। এখন এই রাস্তাটার ভিতরে আপনি যদি পাশে এই মানে চামড়া গুদামজাত করে, তাহলে তার যেটা দুর্গন্ধ এবং এই যে আপনার পরিবেশ যে একটা দূষণ হবে, এই দূষণের কারণে আমাদের একটা ভয়াবহ পরিস্থিতি হইতে পারে। সুতরাং আমরা এই জিনিসটা ইয়া করার পরে, চিন্তা ভাবনা করার পরে আমরা ওনাকে বাধা দিয়েছি। উনি বিভিন্নভাবে আমাদের বিরুদ্ধে একটা ষড়যন্ত্র করছে এবং বলছে যে আমরা ওনার থেকে চাঁদা চাইছি, বিভিন্ন কথাবার্তা বলছে। যাই হোক, সর্বশেষ যখন ইউনু সাহেব উপজেলা নির্বাহী অফিসার, ওনার কাছে যখন আমরা জানাইছি, উনি ওনাকে বলছে গত কয়েকদিন আগে যে আপনি আসেন, কিন্তু উনি ইউনু সাহেবের কথাকে ওভারটেক করে উনি ঢাকা চলে গেছে গা। আমাদেরকে ডাকছে, আমরা গেছি। ইউনু সাহেবের কাছে আমরা কথা বলি, বলছি যে স্যার এই পরিস্থিতি, আপনি ঘটনাস্থলে আসেন, পরিস্থিতি পর্যবেক্ষণ করেন, দেখেন, যদি এখানে চামড়া রাখা গুদামজাত করার মতো কোনো পরিবেশ থাকে, আমাদের কোনো অবজেকশন নাই। তখন ইউনু সাহেব এখানে লোক পাঠাইছে, আসার পরে পরিস্থিতিটা দেখছে, দেখার পরে আজকে আবার থানার ফোর্স পাঠাইছে, তারা এসে এখানে পাবলিক যে এখানে একটা প্রতিরোধ গড়ে তুলছে এবং পাবলিক যে এখানে এই চামড়া গুদামজাতকরণ চায় না, পরিবেশ দূষণ চায় না, এর বিরুদ্ধে একটা জনমত এখানে গড়ে উঠছে। এরপরে ইউনু সাহেব আমাদেরকে এখন ডাকছে। ইউনু সাহেব খুব সুন্দর কথা বলছে যে আমরা জনগণের স্বার্থ নিয়ে কাজ করি, জনগণ আমাদের মূল এবং এটাই গণতন্ত্র। এটা জনগণের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় দেখাশোনা করা এবং তাদেরকে রক্ষা করা, তাদের স্বার্থ রক্ষা করা, এইটাই হলো গণতান্ত্রিক কাজ। তো সেই দৃষ্টিভঙ্গি থেকে আমি যখন উপজেলা নির্বাহী অফিসার, আমি জনগণের বাইরে যাইতে পারবো না। আপনি যেহেতু ব্যবসা করেন, আপনি একটা নিরাপদ জায়গা খুঁজে নেন, সেখানে নিয়ে আপনি ব্যবসা করেন। আমাদের তরফ থেকে আপনাকে যত ধরনের সহযোগিতা লাগে আমরা করব, কিন্তু আপনি এখানে জনস্বার্থ বিঘ্নিত হয় এমন কাজ আপনি করবেন না। আপনি আপনার চামড়া গুদামজাত করার জন্য বিকল্প ব্যবস্থা গ্রহণ করেন এবং সেখানে এই পরিবেশ পরিস্থিতি যদি কোনো, এরপরও যদি উনি কোনো, মানে এখানে কোনো পায়তারা করে চামড়া গুদামজাত করার জন্য কোনো ব্যবস্থা গ্রহণ করে, সেজন্য ইউনু সাহেব বলছে যে এখানে ফোর্স থাকবে, আজকে থাকবে, আগামীকালও থাকবে, সার্বক্ষণিক ফোর্স এখানে থাকবে যতক্ষণ পর্যন্ত উনি এখান থেকে এই চামড়া না সরাইবে এবং এখানে এই ওনার যে সিদ্ধান্ত, সিদ্ধান্ত থেকে না সরবে, ততক্ষণ পর্যন্ত এখানকার পরিবেশ পরিস্থিতি শান্ত রাখার জন্য এখানে পুলিশ ফোর্স উপস্থিত থাকবে এবং আমরাও এখানে থাকবো।
আচ্ছা, এই চামড়াটা রাখছে কোন ব্যাপারী?
এই রাখছে হইলে গিয়া আমাদের শফিকুর রহমান, ওই, মানে মাংস ব্যবসায়ী। সোপ্পা কোক, ওনার নামটা সোপ্পা না, ওনার নাম হলো শফিকুর রহমান ভুইয়া। উনি একজন মাংস ব্যবসায়ী।
কসাই।
এই কথা বলেন কেন? মাংস ব্যবসায়ী।
মাংস ব্যবসায়ী।